উগ্রবাদ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে ফের গণতন্ত্র হত্যার সুযোগ পাবে ফ্যাসিবাদীরা, মন্তব্য তারেক রহমানের। অন্তর্ভুক্তিমূলক ভোটে জায়গা নেই মুজিববাদীদের, বললেন নাহিদ ইসলাম।
সামনের ভবিষ্যৎ রাজনীতি নির্বাচন, সেখানে আসলে সেই মুজিববাদী রাজনীতির কোনো স্থান আসলে হবে না।
গণহত্যাকারী পলাতক মাফিয়া চক্রকে যে কোনো মূল্যে বিচারের সম্মুখীন করার মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা শক্তিশালী করাই হবে আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত।
পুলিশের সমস্যা সমাধানে সংশ্লিষ্টদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, ৫টি সিদ্ধান্ত গ্রহণ, তৃণমূলে কর্মরতদের কল্যাণে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ। জুনে ৮% ঘরে নামবে মূল্যস্ফীতি, প্রাক বাজেট আলোচনায় জানালেন উপদেষ্টা। অর্থনৈতিক শৃঙ্খলা ফেরাতে কাজ করছে সরকার।
ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে, সেটা প্রাইভেট সেক্টর, ওটা আমরা চেষ্টা করব।
খিলক্ষেতে নারী নির্যাতনের ঘটনায় মামলার পর গ্রেপ্তার দুই। যশোরে ধর্ষণ চেষ্টার অভিযোগে আটক কিশোরকে থানা থেকে ছিনিয়ে নেয়ার চেষ্টা, মারধর। অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর খালাস, ১৭ বছরের কারাদণ্ডের ওই সাজা অবৈধ ছিল, পর্যবেক্ষণ হাইকোর্টের। জাতীয় দলের সাথে প্রথমবারের মতো অনুশীলন করলেন হামজা চৌধুরী। দেশের ফুটবলে ফিরবে স্বর্ণযুগ, বিশ্বাস বাফুফে সভাপতি তাবিথ আওয়ালের।
যে আমাদের টিম, বিশেষ করে আমাদের প্লেয়াররা, সবার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, সবাই কিন্তু ভেরি কনফিডেন্ট।
বাংলাদেশি পর্যটক না থাকায় কলকাতায় ঈদ কেনাকাটায় ভাটা, ক্ষতি কাটাতে না পেরে বন্ধ অনেক প্রতিষ্ঠান, বিকল্প আয়ের খোঁজে ব্যবসায়ীরা।
যখন বাংলাদেশি আসতো, এখন আসছে না, পুরো ব্যবসা তো পুরো হোটেল ফোটেল পুরো বন্ধ আছে।
পুরো ব্যাপার ঠপ আছে, পুরো রোড দেখে লো পুরো ফাঁকা আছে, পুরো হোটেল ফাঁকা আছে।